পুরো বিশ্বের কাছে যাক, আমাদের এটা, হ্যাঁ ছড়িয়ে যাক আমাদের এত সুন্দর একটা জায়গা, এটাই আশা।
বিশ্বের কাছে ছড়িয়ে যাক। হুম।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে যাব একটা নতুন একটি জায়গায়। আমি চিন্তা করতেছি কুমিল্লার মধ্যে অনেকেই আসে ঘুরতে, অনেকেই অনেক জায়গা থেকে ঘুরতে আসে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আজকে চিন্তা করতেছি আমরা ইংরেজ কবরস্থানে যাব, যেটা ক্যান্টনমেন্টের সাথে অবস্থিত। সো গাইস, আমি একদম ক্যান্টনমেন্টের পুরো ইংরেজ কবরস্থানের ইতিহাস সম্পর্কে আমরা পুরোটা ভিডিও তুলে ধরবো, আর পুরোটা জায়গা কেমন, কি আসল বিষয় সবকিছু দেখতে আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর ফুল, আরো অনেক রকম হাজার হাজার রকমের ফুল এখানে কিন্তু ফুটে আছে। কারণ এখন তো শীতের মৌসুম, হাজার হাজার রকমের ফুলের মেলা কিন্তু আপনি এখানে চাইলেই দেখতে পারবেন। আর এটা কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে, অনেক দেখার মতো জায়গা হয়ে গেছে, অনেকেই অনেক প্রিয়জন নিয়ে আসে। সো আমরা কিন্তু এখানে এসে অনেক দর্শনার্থী পেয়েছিলাম। আমরা কিছু দর্শনার্থীদের সাথে আমি কথা বলবো, তাদের মুখের কথা শুনবো, এটা জায়গাটা কেমন।
আপুদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপু, এখানে যে আসলেন কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো লাগছে। আর আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী তো আমাদের আসলে জায়গাটা মানে খুব ভালো লাগে।
গাইস, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে যে সবুজের একটা সৌন্দর্য, ঠিক আছে, যেভাবে ফুটে উঠেছে, আপনি একদম ঘন্টা দুইকের জন্য একদম স্তব্ধ হয়ে যাবেন।
জায়গাটা দেখতে অনেক সুন্দর।
পরিবেশটা কিরকম? ছবি টবি তুলছেন?
হ্যাঁ, অনেক ছবি তুলছি।
আচ্ছা, এখানের কিছু ইতিহাস আছে, আপনারা কি জানেন? এখানে কয়
এই সম্বন্ধে আমি আসলে কিছু জানি না, আমার বোন আমাকে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে আমি শ্বশুর বাড়িতে আসলে প্রতিদিন বিকালবেলা আমি এখানে আসি, অনেক ভালো এবং মনোমুগ্ধকর একটা জায়গা।
এখানে চারিদিকে সবুজে শ্যামলে ভরা, অনেক ভালো লাগে না?
হ্যাঁ।
সুন্দর একটা জায়গা আছে, আমরা সবাই আসতেছে, বাহিরের ইউটিউবারও আসতেছে, এরপরে দেখা যাচ্ছে তো দাওয়াত আরো ভালো ভালো ইউটিউবার আসছে।
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি অলরেডি ঘাসের মধ্যে, সবুজ ঘাসের মধ্যে শুয়ে ফিল নিচ্ছি। মানে আপনার শুয়ে যেতে মন চাইবে, এত সুন্দর জায়গা, এত সুন্দর মনোরম একটি দৃশ্য। কুমিল্লার মধ্যে এত সুন্দর জায়গা, মানে অনেকে আসে ঘুরতে, আমরা কেন কুমিল্লা থেকে যাব না? সুযোগ পেলেই আপনারা অবশ্যই চলে যাবেন এখানে। গাইস, আমরা এখন আপনাদেরকে দেখাবো এখানে কিন্তু মুসলিমদেরও কবর আছে, যেখানে যুদ্ধের সময় আপনার শহীদ হয়েছিল। আর এখানে তাদের কবরগুলো কিন্তু আলাদাভাবে সংরক্ষিত করা আছে।
এটার কিছু গুরুত্বপূর্ণ কথা মেহেদী আপনাদেরকে বলবে, একটু কথাগুলো শুনেন, আপনাদের কাজে লাগবে।
ময়নামতি ওয়ার সেমেট্রি শুধু যে ঘোরার জায়গা এমন না, এখানে আপনি ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডের কিছুটা ধারণা এখান থেকে পাবেন। মুসলমান, খ্রিস্টান, হিন্দু সবারই এখানে সমাধিস্থল। তো এখানে আসলে আপনি এগুলো দেখতে পারবেন, জানতে পারবেন সৈন্যদের কি অবস্থা হয়েছিল। এখানে ছিল হসপিটাল, একটা হসপিটাল হয়েছিল ময়নামতিতে, সেখানে অধিকাংশ মৃতদেহ এখানে নিয়ে আসা হয়। ময়নামতিতে আসবেন, ইতিহাস সম্পর্কে জানবেন।
এমনকি এখানে কিছু গণকবরও আছে, তেইশটা কবর একসাথে, সেটা আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা চাই হচ্ছে কি আমাদের থেকে আমরা আসি পুরো বিশ্বের কাছে যাক, আমাদের হ্যাঁ ছড়িয়ে যাক আমাদের এত সুন্দর একটা জায়গা, এটাই আশা।
বিশ্বের কাছে ছড়িয়ে যাক। হুম, আচ্ছা, আমাদেরও যে চিন্তা ভাবনা যে এই এরিয়াটা সারা বিশ্বে দেখুক, আর সবাই আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ।
অসংখ্য আসলে যেখানেই তাকাই সবুজে ঘেরা, আর পরিবেশটা এখন আগে থেকে অনেক সুন্দর। কোনো এন্ট্রি ফি লাগে না, কোনো টাকা লাগে না, ঠিক আছে। তাদের নিয়ম অনুযায়ী দুই ঘন্টা বন্ধ থাকে, বারোটা থেকে দুটা পর্যন্ত, আর বাকি সময়গুলা একদমই খোলা, পাঁচটার পরে আবার বন্ধ, ঠিক আছে। তো এখানে খুব ভালো লাগছে, আপনারা সময় পাইলে আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসছি নতুন কিছু নিয়ে।